মগজ ধোলাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে মগজ ধোলাইয়ের video আপনি সবার আগে দেখতে পান। সামনে ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ ভালোবাসা দিবস। তাই আমরা আজ মগজ ধোলাইয়ের আপনি কেমন মানুষের পর্ব ষোলোতে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল এপিসোড নিয়ে এসেছি। আপনার ভালোবাসার মানুষটি আপনাকে কতটা ভালোবাসেন তা একবার যাচাই করে নেওয়া যাক। চলুন, আমি আপনাদের মোট আটটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের অপশনের জন্য পয়েন্টস থাকবে, পয়েন্টসগুলো আপনি যোগ করে যাবেন। একদম শেষে আমি আপনাকে জানাবো আপনার প্রিয় মানুষটি আপনাকে কতটা ভালোবাসে এবং আপনার সাথে আপনার প্রিয় মানুষটির সম্পর্কের বাঁধন কতটা মজবুত। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আপনার প্রিয় মানুষটি কি প্রায়ই আপনাকে উপহার দেন? অপশন এ, হ্যাঁ, প্রায় উপহার দেয়। অপশন বি, মাঝে মাঝে, সাধারণত কোনো অকেশন থাকলে। নাকি অপশন সি, না, প্রায় দেয় না বললেই চলে। আপনার অপশন এ হলে পাঁচ পয়েন্ট, বি হলে দশ পয়েন্ট আর সি এর জন্য পনেরো পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, আপনাদের দুজনের মধ্যে কি প্রায় ঝগড়া হয়? অপশন এ, হ্যাঁ, আমাদের মধ্যে প্রায় ঝগড়া হয়। অপশন বি, মাঝে মাঝে এক আধ সময় ঝগড়া হয়। নাকি অপশন সি, ঝগড়া প্রায় হয় না বললেই চলে। আপনার অপশন এ হলে তার জন্য পনেরো পয়েন্ট, বি এর জন্য দশ পয়েন্ট আর সি এর জন্য পাঁচ পয়েন্ট। তৃতীয় প্রশ্ন, আপনার সাথে কোথাও বেড়াতে গেলে আপনার প্রিয় মানুষটি কতক্ষণ নিজের ফোন ব্যবহার করেন? অপশন এ, প্রায় সব সময় মোবাইল ব্যবহার করে, আমাকে একদমই সময় দেয় না। অপশন বি, এক আধ সময় দরকারি ফোন এলে তবেই ফোন ব্যবহার করে। নাকি অপশন সি, ফোন প্রায় ব্যবহার করে না বললেই চলে, এমনকি দরকারি ফোন এলেও তা রিসিভ করে না। আপনার উত্তর এ হলে পনেরো পয়েন্ট, বি হলে পাঁচ পয়েন্ট আর সি হলে দশ পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, আপনার প্রিয় মানুষটি কোনো সময় অন্য কারোর সাথে কি আপনার তুলনা করে? অপশন এ, হ্যাঁ, প্রায়ই অন্যদের সাথে আমার তুলনা করে। অপশন বি, কখনোই কারোর সাথে আমার তুলনা করে না। নাকি অপশন সি, খুব রেগে গেলে তখন এক আধ সময় অন্যদের সাথে তুলনা করে, তবে সাধারণ সময়ে তুলনা করে না। আপনার অপশন এ হলে পনেরো পয়েন্ট, বি হলে দশ পয়েন্ট আর সি হলে পাঁচ পয়েন্ট।
পঞ্চম প্রশ্ন, কোন ধরনের পোশাকে আপনাকে ভালো লাগে বা কোন ধরনের পোশাক পরলে আপনার প্রিয় মানুষটির আপনাকে দেখতে ভালো লাগে সেই নিয়ে উনি কতটা মতামত পোষণ করেন? অপশন এ, আমার পোশাক নিয়ে ওর কোনো মতামতই দেয় না, আমি আমার ইচ্ছা মতো পোশাক পরি। অপশন বি, মাঝে মাঝে কিছু কিছু অনুষ্ঠানের ক্ষেত্রে মতামত পোষণ করে, তবে সব ক্ষেত্রে নয়। নাকি অপশন সি, ওর পছন্দ মতো পোশাক না পরলে ও রেগে যায়। আপনার অপশন এ হলে পাঁচ পয়েন্ট, বি হলে দশ পয়েন্ট আর সি হলে পনেরো পয়েন্ট। ষষ্ঠ প্রশ্ন, আপনার প্রিয় মানুষটির সব বন্ধুদেরকে কি আপনি চেনেন? অপশন এ, হ্যাঁ, প্রায় সব বন্ধুকেই আমি চিনি। অপশন বি, সবাইকে না হলেও বেশ কয়েকজন বন্ধুকে চিনি। নাকি অপশন সি, প্রায় কোনো বন্ধুকেই চিনি না। আপনার উত্তর অপশন এ হলে দশ পয়েন্ট, বি হলে পাঁচ পয়েন্ট এবং সি হলে পনেরো পয়েন্ট। সপ্তম প্রশ্ন, আপনি কিছু বললে আপনার প্রিয় মানুষটি কি সবসময় তা মেনে নেন? অপশন এ, কখনোই আমার কথা মানে না। অপশন বি, আমার কথা শোনে, তবে সেক্ষেত্রে আমি ভুল হলে সেই ভুল শুধরে দেয়। নাকি অপশন সি, আমি ঠিক বা ভুল যাই বলি না কেন তা মেনে নেয়, কখনোই কিছু বলে না। আপনার অপশন এ হলে পনেরো পয়েন্ট, বি হলে দশ পয়েন্ট আর সি হলে পাঁচ পয়েন্ট। শেষ এবং অষ্টম প্রশ্ন, আপনার সাথে কিভাবে কথা বলতে উনি বেশি ভালোবাসেন? অপশন এ, সামনাসামনি বসে। অপশন বি, ফোনে কথা বলে। নাকি অপশন সি, হোয়াটসঅ্যাপে। আপনার অপশন এ হলে দশ পয়েন্ট, বি হলে পাঁচ পয়েন্ট আর সি হলে পনেরো পয়েন্ট। আটটি প্রশ্ন শেষ, এবার তাড়াতাড়ি যোগটা করে নিন। যদি আপনার স্কোর চল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে হয় তাহলে আপনার কাছের মানুষটি আপনাকে ভালোবাসেন, কিন্তু আপনাকে নিয়ে তিনি একটু কম পজেসিভ। আপনার কোনো কাজে তিনি একদমই হস্তক্ষেপ করেন না। আপনার সব ব্যাপারেই তিনি একটু বেশি উদাসীন। তবে সম্পর্কে একটু আধটু পজিটিভনেস থাকা জরুরি, তাতে সম্পর্ক আরো দৃঢ় হয়।
যদি আপনার স্কোর ষাট থেকে পঁচানব্বই এর মধ্যে হয়, তাহলে আপনার প্রিয় মানুষটির সাথে আপনার সম্পর্ক বেশ মজবুত। আপনার প্রিয় মানুষটিও আপনাকে যথেষ্ট ভালোবাসেন। বাইরের কোনো কিছুই আপনাদের সম্পর্কে কোনো চির ধরাতে পারবে না। এক কথায় আপনাদের সম্পর্ক আইডিয়াল। যদি আপনার স্কোর একশো থেকে একশো কুড়ির মধ্যে হয়, তাহলে নিজেদের সম্পর্ককে একটু বেশি সময় দিন, কারণ আপনাদের সম্পর্কে একে অন্যের প্রতি বিশ্বাস একটু বেশি কম। তবে দুজনে সম্পর্কটাকে নিয়ে একটু বেশি চিন্তা করলে, একটু বেশি ইম্পর্টেন্স দিলে তা সুন্দর হবেই। আপনার স্কোর কত হলো এবং তার সাথে আপনাদের সম্পর্কের রসায়ন মিলল কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের এই পর্বের ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।